আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস দেখাবো ইনশাল্লাহ। আমরা এখন আছি নয়াপল্টন আর আজাদ আজাদ প্রোডাক্টের সামনে আছি। এখান থেকে হাঁটলে মোটামুটি দশ মিনিট লাগবে। এখন আমরা সেখানে যাব, সবাই থাকবেন আমাদের সাথে। আমরা ধীরে ধীরে যাচ্ছি, অপেক্ষা করি। আমরা যাব, কিন্তু গাড়ি চলাচল বেশি থাকার কারণে একটু ওপার রাস্তা পাড়াইতে একটু কষ্ট হইতাছে। একটু অপেক্ষা করি, আমরা অপেক্ষা করার পর একটু অপেক্ষা করি, তারপরে রাস্তা রাস্তা চলাচল যে কি যে এক কঠিন হয়ে গেছে। তা এই যে পাড়াইছে রাস্তা, আমরা দুঃখিত যে আমাদের লাইন একটু ডিস্টার্ব দিয়েছে। আমরা যাচ্ছি বাইতুল মোকাররমে উত্তর গেট থেকে বরাবর রাস্তা, বরাবর রাস্তা যায়, তারপরে হাতের ডাইনে যাইলে আমরা একটু সামনে যাই, কেন্দ্রীয় অফিস তো একেবারে যেখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের বড় বড় নেতাকর্মী নেতারা যেখানে থাকে আমরা সেখানেই যাবো ইনশাল্লাহ। কে কোন জেলা থেকে দেখছেন? আজকে ডাকসু নির্বাচন হচ্ছে, কে বিজয় অর্জন করবে আপনারা কি জানেন? কে বিজয় অর্জন করতে পারে? বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল জেতার সম্ভাবনা আছে কিনা? আমরা ধীরে ধীরে যাচ্ছি কেন্দ্রীয় অফিসে, দেখি। ধন্যবাদ, একজন লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে। কমেন্ট করলে খুব ভালো হবে, কে কোথা থেকে দেখছেন। আপনাদেরকে আমরা ওই যে সাইনবোর্ডগুলো বেশিরভাগ দেখাই দিই, কারণ হচ্ছে সেগুলো দেখে দেখে সহজে চিনে আসতে পারবেন পরবর্তীতে। আমরা আগাইতে থাকি, আর বেশি লাগবে না, পাঁচ ছয় মিনিট। আমরা কেন্দ্রীয় অফিসগুলোতে দেখব।
ওই যে দেখছেন জামাত ইসলামের সাইনবোর্ড। আমরা একটু সামনে যাইলে সাইনবোর্ডের কিছু নেই, বরাবর যাইলে তারপরে হয়েছে অফিস, কেন্দ্রীয় অফিসে আমরা যাইতেছি। তাও খোদা আমার এই যে আমরা মোটামুটি যাই পড়ছি, আমরা সামনে যাই। আকাশ হেলাল উদ্দিন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয়, শিবিরের কেন্দ্রীয় কার্যালয়। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আসসালামু আলাইকুম। আমাদের নায়েবে স্যার।